এটা নিজে থেকে কি করে পড়ে গেল? মিশ্রি, তুমি ঠিক আছো?
হ্যাঁ অর্জুন, আমি ঠিক আছি।
চলো।
যখন ভক্ত খারাপ কাজ করে তখন শাস্তি দেওয়ার জন্য ভগবানকে নেমে আসতেই হয়। আপনারা সব খুব খুশি হচ্ছিলেন তো যে এই গানটা মিছরি গাইছিল, কিন্তু এই গানটা রেকর্ডিং এ বাজছিল, মিছরি গান গাইছিল না। আরে ওর তো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না।
কি বলছো মিছরি? মা, তোমার গলা খারাপ নাকি?
না বড় ঠাম্মি, অনুর কান খারাপ হয়ে গেছে। হয়তো পড়ে যাওয়ার সময় ও মিছরির চিৎকারের আওয়াজ পায়নি। মিছরির আওয়াজ একদম ঠিক আছে, তাই তো মিছরি?
হ্যাঁ।
अयि गिरिनन्दिनी भगवति हे शिथिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते। त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते। दनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि कपर्दिनि शैलसुते।
খুব ভালো। অন্নপূর্ণা দেবী, বৌমা হিসেবে আপনার বাড়িতে সাক্ষাৎ সরস্বতী মাতা এসেছেন।
ও বাবা অর্জুন, এবারে মিছরির সিঁথিতে সিঁদুর পরিয়ে দে।
মা, বড় দিদা সবাই কত খুশি। আরো যত পারো খুশি ওদের দিও মা, আর আমাকে বন্ধুত্ব পালন করার শক্তি।
আমি জানি তুমি শুধু বন্ধুত্ব পালন করছো, আর আমি ভালোবাসা পালন করব। আমি বেঁচে থাকতে মিছরির ওপর কোনো বিপদ আসবে না। এই প্রতিশ্রুতি একতরফা হলেও এর সত্যতা সিঁদুরের রঙের থেকেও বেশি গাঢ়। মিছরি,
অর্জুন,
মধু দিয়ে আদা খেয়ে নাও, আরাম পাবে।
ভাগ্যের ধাক্কা খাওয়া মিছরি মাইন্ড করে না, কিন্তু এই আদা মধু আমি খাবো না।
ভাগ্যের ঠোক্কর খেলে বুদ্ধি ঠিক হয়, শরীর নয়।
না অর্জুন, আমার এই টেস্ট ভালো লাগে না।
ওষুধ ভেবে খেয়ে নাও না।
কেন? আমি কি অসুস্থ যে ওষুধ ভেবে খেয়ে নেব?
তুমি কি বাচ্চা নাকি? ড্রামা করা বন্ধ করো আর চুপচাপ খাও এটা।
বকছেন কেন?
সরি সরি সরি, আমি তোমাকে বকছিলাম না, আমি আরে আমি সত্যি স্টুপিড মিছরি।
সে তো বটেই।
মিছরি,
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
অর্জুন,
বলো মিছরি।
কি বলবো, সরুন না।
ও ওই you know what, শোনো, জেদ করা বন্ধ করো আর চুপচাপ এটা খেয়ে নাও।
আবার বকছেন।
Stupid girl.
Very stupid boy. Arjun, thank you. এটার জন্য নয়, আপনি আমায় সাহায্য করেছেন তার জন্য।
Thank you আমাকে নয়, টেকনোলজিকে বলো। লাকিলি আমার কাছে তোমার আরতি করার রেকর্ডিং ছিল, আর আমি তো শুধু ওটাকে স্পিকারের সঙ্গে কানেক্ট করেছিলাম। এনিওয়ে, তোমার গলা কি করে খারাপ হলো বলো তো? তুমি নিচে যাবার আগে কিছু খেয়েছিলে নাকি?
হ্যাঁ, পিসি যে ওই লাড্ডুটা এনেছিলেন, ওখান থেকে একটা লাড্ডু খেয়েছিলাম আমি।
এমন কি আছে ওই লাড্ডুর মধ্যে? এক মিনিট, দেখতে হবে এর মধ্যে কি আছে। Thank you আমাকে নয়, টেকনোলজিকে বলো। লাকিলি আমার কাছে তোমার আরতি করার রেকর্ডিং ছিল, আর আমি তো শুধু ওটাকে স্পিকারের সঙ্গে কানেক্ট করেছিলাম।
অর্জুন, মিছরি,
দিদা, সব ঠিক আছে?
হ্যাঁ ঠাম্মি,
অর্জুন, ওই আরতিটা তুই তোর ফোনে চালিয়েছিলিস? ওই অনু ভিডিও দেখিয়েছে আমাদের।
ওই অ্যাকচুয়ালি মিছরির গলা খারাপ হয়ে গেছিল আর ও কথা বলতে পারছিল না, সেই জন্য আমাকে এসব কিছু করতে হলো।
কিন্তু সকালে তো গলা ঠিক ছিল, তাহলে হঠাৎ করে কিভাবে খারাপ হলো?
আহ বড় ঠাম্মি, যা হওয়ার তা হয়ে গেছে। এখন মিছরির গলাও ঠিক হয়ে গেছে আর আরতিও সম্পূর্ণ হয়েছে। তোমাদের সবার মিষ্টিমুখ করা উচিত। মিছরি,
হ্যাঁ।
thank you. সবার আগে তোমরা তিনজনে প্রসাদ নেবে।
আরে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন, খাও না।
ওই আমি তো ডায়েটিং করছি।
আমিও আমিও
একটা লাড্ডু খেলে কিচ্ছু হবে না অনু, খেয়ে নাও। বড় ঠাম্মি তুমি দাও না।
হ্যাঁ দে।
সিঁদুর?
হ্যাঁ ঠাম্মি, এরকমই একটা লাড্ডু খেয়ে মিছরির গলা খারাপ হয়ে গিয়েছিল।
হে মা দুর্গা, কিন্তু ওই লাড্ডু কে নিয়ে এসেছিল?
অপরাধীরা তোমার সামনেই আছে।
এরা তিনজন।
ঠাম্মি,
পিলান অনুর ছিল।
কিন্তু লাড্ডু তো তুমি মিছরিকে দিয়ে এসেছিলে।
আরে কিন্তু লাড্ডু বানিয়েছিলে তো তুমি নিজের হাতে।
দেবী মার পুজোতে এমন জঘন্য কাজ করার সাহস হলো কি করে তোমাদের?
ও তো ভালোই হয়েছে যে অর্জুন আর মিছরি সবকিছু সামলে নিয়েছে, নয়তো আমাদের পাপ তো হতোই, আর পরিবারের সম্মানও চলে যেত।
মিছরির সমতুল্য হয়ে উঠতে গিয়ে তুমি আমাদের নজরে আরো নিচে নেমে যাচ্ছ অনু। যদি ওর মতন ভালো কিছু করতে না পারো, অন্তত অনিষ্টও করো না।
ঠিক বলেছিস, এই মেয়েটার কানে তো কিছুই ঢোকে না, কিন্তু তুই ভালো করে শুনে রাখ, আজকের পরে তোর এই নাতনি অনু মিছরির যদি ক্ষতি করার চেষ্টা করে, ওদের দুজনের সম্পর্ক খারাপ করার চেষ্টা করে, তাহলে বলে দিচ্ছি ওকে সবার আগে আমার মুখোমুখি হতে হবে।
অর্জুন, এখানে কি করছিস?
মা,
কি আছে ওখানে দেখি?
মা তুমি যেরকম ভাবছো সেরকম কিছু নয়। মা তুমি একবার শোনো আমার কথা। আমি
চল আমার সঙ্গে।
মা প্লিজ, মা একবার শোনো আমার কথা। মা কেন করছো?
এখন তুই দুই মায়ের সামনে দাঁড়িয়ে আছিস, মিথ্যে বলতে পারবি না। আমার মাথায় হাত রেখে বল, সত্যি করে বল, মিছরি কি ফিরে এসেছে আবার নতুন কোনো শর্তে? তুই কি ওকে ভালোবাসিস না? সত্যি করে বল।
ভালোবাসি, মন থেকে ভালোবাসি আমি, কিন্তু এটা শুধু একতরফা। ও আমাকে ও আমাকে ভালোবাসে না মা।
বাবা, তুই একবার ওকে তোর মনের কথা বলে তো দেখ, হয়তো ও মেনে নেবে।
হয়তো নয় মা, অবশ্যই মানবে ও। মিছরি খুব ভালো, আমাদের সবার খুশির জন্য সবকিছু করতে পারে। আমি তোর বাবার কেসটাও লড়ছি, তাহলে তো ও হ্যাঁ বলবেই। আর ওর এইভাবে বাধ্য হয়ে হ্যাঁ বলা বা অনেস্টলি না বলা, দুটোই আমার মন ভাঙবে মা।
তাই ভালো এটাই হবে আমি ওকে কিচ্ছু না বলি।
একদিকে ওকে ভালোবাসিস, আবার ভয়ও পাস। ভয়টাকে পেছনে ফেলে মিছরির দিকে হাত বাড়া। তুই দেখিস, ও তোর হাত কোনোদিনও ছাড়বে না, তোকে কখনো আঘাত করবে না। আমার মন বলছে যে ও তোকে খুব ভালোবাসে। দেখ বাবা, মিছরি তোর জীবনের সত্য, আর সত্য জীবনের আয়না হয়। তুই ওকে ভালোবেসে কাছে টানলে তুইও ভালোবাসা পাবি, কিন্তু যদি তুই তোর চোখ বন্ধ করে নিস তাহলে ওর ভালোবাসা দেখতে পাবি কি করে?
তাহলে অর্জুন এখন মিছরির ভিতরে ভালোবাসা দেখতে চায়, সেটা তো আমি হতে দেব না।
মিছরি তোর অসম্পূর্ণ স্বপ্ন নয়, ও তোর স্ত্রী হয়। ওকে ভালো করে দেখ, তোর সন্দেহ, তোর প্রশ্ন, তোর ভয় সব তোর জীবন থেকে দূরে সরে যাবে।
ঠিক আছে মা, তুমি যখন বলছো আমি মিছরিকে অবশ্যই অবজার্ভ করব।
মাসি, এই নিন গরম গরম পরোটা।
হ্যাঁ দাও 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 দাও,
এই নিন, আর সঙ্গে সিঙ্গারাও খান। মাসি, আজ অর্জুনের জন্মদিন, আর আমি চাইছি আজ সন্ধেবেলায়।
কিচ্ছু করো না। আরে আজকের দিনেও সত্যি জন্মেছিল নাকি? শুধু ওকে রাস্তা থেকে কুড়িয়ে বাড়িতে এনেছিলে আর কি।
যশোদা, যদি তুমি তোমার এই বাজে কথা বন্ধ না করো তাহলে তোমাকে আমি রাস্তায় বসিয়ে দিয়ে আসবো। আরে সন্তান মায়ের গর্ভেই হোক বা ভগবানের আশীর্বাদেই আসুক, আরে সে তো সন্তান। অর্জুনও এই বাড়িরই ছেলে, ও আসার পরে এই বাড়িটা নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। তাহলে জন্মদিন হলো তো? ও বৌমা, অর্জুনের জন্মদিন ধুমধাম করে পালন করা হবে।
এমা, এ কি? আপনারা আমাকে ছাড়া অর্জুনের বার্থডে প্ল্যানিং করছিলেন?
না না, সেটা কি করে হতে পারে? নাও এসো, তুমিও এসো।
এই তো চলে এসেছি। একটা বিশেষ দিন, কিছু তো স্পেশাল করতেই হবে। অর্জুনের জন্য সারপ্রাইজ প্ল্যান করি।
Wow, what a great idea বৌদি, বলো কি করতে হবে?
অশ্বিন, তুমি না বালুনস আর ফুল এইসব রেডি করো, আর আমি কেটারার বুক করে নেব, আর কেকটা আমি বানাবো।
ওয়াও,
দারুণ ব্যাপার, বাহ।
মিছরি কত খুশি, আমার মন বলছে অর্জুনকে খুব ভালোবাসে।
হাতে ঘর মোছা বালতি আর ঠোঁটে পার্টি। ভগবান ভালো করুন।
এ কি আরশোলা! সরি সরি পিসি।
পিসি, তোমার তো ঈশ্বরই মঙ্গল করতে পারে।
সরির বাচ্চা, মা দুদিনের জন্য হরিদ্বার গেছে বলে তোর এতবার বেড়েছে। আর তুই বেশি খি খি করে দাঁত দেখানোর কোনো দরকার নেই, ঠিক আছে? এই যে তোর বৌদি আছে না, অর্জুনের জন্মদিন আমার এই কাপড়ের থেকেও না বেশি নোংরা করে তুলবে, লিখে দিচ্ছি আমি। বেশি বেশি।
যশোদা, মনে হচ্ছে আমারও যাওয়া উচিত।
মা, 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 কোনো ভুল হবে না, আমি এরম কিচ্ছু করব না।
তোমার উপর আমার সম্পূর্ণ ভরসা আছে।
তাহলে বার্থডে বয়, যেমনটা মা বলল, নতুন বছরের আরম্ভ নতুন আশার সঙ্গে, যে মিছরি আমাকে অবশ্যই হ্যাঁ বলবে, শুধু একটু সময়ের অপেক্ষা। মাতারানী, নিজের মেয়ের পাশে তো আপনি সব সময় থাকেন, আজকে একটু আমার পাশেও থাকুন। লাইফের সব থেকে important mission, please. Thank you. এবার I am sure যে সবাই নিচে আমাকে বার্থডে উইশ করবে বলে ওয়েট করছে। যাওয়া যাক। Good morning.
Good morning.
আরে বাবা, মাঝে মধ্যে সুপ্রভাতটাও বল।
ঠিক আছে,
সুপ্রভাত বাবা।
সুপ্রভাত। মা ভালোভাবেই হরিদ্বারে পৌঁছে গেছেন, আর রাতে আমার জন্য আর অপেক্ষা করবে না, বাইরে খেয়ে নেব। আর একটা কালো টিকা লাগিয়ে নিও, দারুণ লাগছে দেখতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো না, আমার একটু কথা বলার আছে।
তাহলে what's up?
So oh I am so sorry দাদা, আমি ভুলে গেছিলাম। তোমার তো এটা খুব পছন্দ তাই না? নাও।
তুই খা।
ঠিক আছে, ওকে।
বড় ঠাম্মি, তুমি কি করছো?
আরে বাবা, প্রার্থনা করছি।
আমার জন্য?
না রে, ওই পূর্ণিমার জন্য হরিদ্বার গেছে না, ভগবান যেন ওকে সৎবুদ্ধি দেন। রাহু ভর করেছে ওর ওপর, সেই জন্যই তো কিছুই করতে পারছে না। এতদিনে বুঝেছি আমি কোথায় গন্ডগোল। হুম।
অর্জুন,
হ্যাঁ পেশে মশাই।
অনেক খুশি মনে হচ্ছে।
হুম,
মটর ছাড়াও।
কড়াইশুটি ছাড়াবো।
অর্জুন,
অ্যান্ড ফাইনালি, আমি জানি মা নিশ্চয়ই আমার জন্মদিন ভুলে যায়নি।
এদিকে আয়, তোকে একটা জিনিস দেওয়ার আছে।
জানি আমার বার্থডে গিফট। হ্যাঁ মা,
অর্জুন, এই নে তোর টিফিনটা নিয়ে নে। আমি জানি তুই লাউ খেতে ভালোবাসিস না, কিন্তু আজকে কি করব, কোনো সবজি ছিল না, তাই লাউয়ের তরকারি বানালাম। আজকের দিনটা খেয়ে নিস। সো সরি, আমার না একটু কাজ আছে, আমি পরে আসছি। হ্যাঁ।
মাও আমার জন্মদিন ভুলে গেছে।